ঈদের ছুটি কাটিয়ে ঢাকায় ফিরছেন কর্মজীবী মানুষ। সড়কে ভোগান্তি থাকলেও লম্বা ছুটিতে দারুণ সময় কাটানোর কথা জানান তারা। শিডিউল বিপর্যয় ছাড়াই সকাল থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে যথাসময়ে ট্রেন ছেড়ে আসছে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরে ভ্রমণের নির্দেশনা মেনে চলছেন অল্প সংখ্যক যাত্রী। রিপোর্ট করছেন সাদি মাহমুদ।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
পবিত্র ঈদুল আজহার দশ দিনের লম্বা ছুটি শেষ। ছুটির শেষ দিনে তাই ঢাকায় ফেরা মানুষের ঢল। উত্তরবঙ্গ থেকে আসা যাত্রীদের সিরাজগঞ্জে লম্বা জ্যামে পড়তে হচ্ছে, দীর্ঘ সময় বাসে কাটাতে হচ্ছে তাদের। তীব্র গরমের মধ্যে সড়কপথে পরিবহন সংকটের অভিযোগ যাত্রীদের, সেই সাথে অতিরিক্ত ভাড়া চাওয়ায় ভোগান্তির মধ্য দিয়েই ফিরতে হচ্ছে নগরবাসীকে।
এখানে বাসের মধ্যে আপনার যে সিট ছাড়াও আবার এরা টুল নিয়ে বসাইছে, সব দিক দিয়ে মানে আমাদের কষ্ট দিচ্ছে।
আমরা রাজশাহী থেকে আইছি, আমাদের ভাড়া লোকালে চারশো টাকা আছে, তো আমাদেরকে সাতশো টাকা নিছে, বলছে সিটিং সার্ভিস, কিন্তু উনি লোকাল লোকাল হিসাবে জায়গা জায়গা ব্রেক করছে, দাঁড়ায় যাত্রী নিয়ে এসে।
এখন বর্তমানে ভাড়াও বেশি নিতে আছে, গ্যাদারিংও বেশি করে, আর যাত্রী মনে করেন ওভারলোড লয় সব গাড়িতে, লঞ্চে, যে জায়গায় আটবো পাঁচশো, এই জায়গায় নেয় সাতশো।
বাসের অতিরিক্ত ভাড়া আদায় বন্ধে সেনাবাহিনীর অভিযান অব্যাহত রয়েছে। অতিরিক্ত ভাড়া নেওয়া বাসগুলোর বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নিতে দেখা গেছে।
এই ডকুমেন্টটা তাহলে এটার জন্য ভ্যালিড না, নাহলে কেন আপনি চারশো টাকা নিয়ে আসবেন?
অনেকে আবার পরিবার পরিজনের সঙ্গে ঈদের আনন্দ ভাগ করে নিতে ঢাকার বাইরে যাচ্ছেন। ফলে রাজধানীতে প্রবেশ ও বের হওয়ার দুই দিকের রাস্তায় যাত্রীদের প্রবল চাপ।
ঈদের ছুটি পাই নাই, এই জন্য জাস্ট আজকে ছুটি পাইলাম, আজকে দেশে যাইতেছি।
না, ঈদের ছুটি হয়নি, কন্ট্রাকশনের কাজ করি তো, সবাই এসে গেছে, এখন আমি মানে ছুটি পেয়েছি।
এখন যাচ্ছি, দিনা ছিলাম, সে দিনাটা ক্লিয়ার করলাম, এই কারণেই যাচ্ছি এখন ঈদের পর।
তবে ট্রেনে ফেরা যাত্রীরা সময় মতো ভোগান্তি ছাড়াই ফিরছেন। করোনার সংক্রমণ প্রতিরোধে বেশিরভাগ যাত্রীকেই মাস্ক পরা বা স্বাস্থ্যবিধি মানতে দেখা যায়নি। Sadi Mahmud, Channel I, Dhaka.